হ্যালো বন্ধুরা, আজকে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা কি এগারোটার মতো বাজে, এগারোটা দশ পনেরো হবে। আমরা যাচ্ছি এখন শ্রীরামপুরে, আর আমি এমন একটা লিপস্টিক পরছি মনে হচ্ছে পুরো রক্ত লেগে আছে ঠোঁটে। তো এখন যাচ্ছি আমরা শ্রীরামপুরে, আমরা কয়েকজন বান্ধবী মিলে শাড়ি কিনতে। আমার শাড়ি কেনা হয়ে গেছে, তো সেম শাড়ি ওরাও কিনবে, জানি না পাওয়া যাবে কিনা। আচ্ছা স্নিগ্ধাকে দেখা হয় যে স্নিগ্ধা জেমস। তো আমরা এখন যাচ্ছি দুজন, দু তিনজন মিলে যাচ্ছি। আরও যাওয়ার কথা ছিল কিন্তু ওদের যেহেতু পরীক্ষা, মানে এখন ইংলিশ মিডিয়ামে তো পরীক্ষা শুরু হয়েছে, যার জন্য যেতে পারছে না। তো সবাই একরকমের শাড়ি পরবো, যার জন্য শাড়ি কিনতে যাওয়া হচ্ছে শ্রীরামপুরে। তো চলো সবাই নেমে গেছে, মানে সবাই নিচে ওয়েট করছে, আমি এখন যাই শ্রীরামপুর যাই, গিয়ে শাড়ি টাড়ি যা মানে কি পাওয়া যাচ্ছে দেখি, গিয়ে নিয়ে আসি।
কোন্নগর থেকে শ্রীরামপুরে যেতে খুব একটা সময় লাগে না, মাঝখানে একটা স্টপেজ পরে রিষড়া, আর দেখতে দেখতে আমরা রিষড়াতে চলেও এসেছি। আর এখন আমরা নেমেও যাব আর পাঁচ মিনিটের মধ্যে। তো এখানে স্নিগ্ধা, সোমু, তুহিনা আমরা সবাই বসেছিলাম। তো এখন একেবারে সরাসরি যাব শাড়ির দোকানে। আর এই যে এই শাড়িগুলোর কথা বলছিলাম, প্রত্যেকটা শাড়ির কালারগুলো এত সুন্দর, যেটা দেখছিলাম সেটাই কিনে নিতে ইচ্ছে হচ্ছিল। আর এগুলো কিন্তু খাদির শাড়ি, আর খাদির শাড়িগুলো পরতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে খুব তাড়াহুড়ো করে পরা হয়ে যায় আর পরলেও মানে কমফোর্টেবল হয়। আর এই একটা ছোট্ট দোকান, এই দোকানটা থেকে আমি অনেক দিন ধরে শাড়ি কিনি। দোকানদারটার ব্যবহার আমার ভীষণ ভালো লাগে। আসলে প্রত্যেকটা দোকানের কম বেশি শাড়ি তো একই হয়, কিন্তু ব্যবহার এই যে দাদাটার আছে ভীষণ ভালো, যার জন্য আমি এখান থেকেই শাড়ি নিই। আমার মায়ের শাড়ি, আমার শাশুড়ির শাড়ি, মানে কম বেশি যাদেরকে দেওয়া হয় সব শাড়ি আমি এই দাদাটার কাছ থেকে নিই। আর এই যে এখানে সোমু আর স্নিগ্ধা দুজন দুজনের মতো খেলতে শুরু করে দিয়েছে। মারা কি করছে আমাদের দেখে লাভ নেই, আমরা আমাদের মতো খেলতে থাকবো।
তো অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি, এখন ওই বিকেল সাড়ে চারটের মতো বাজে, আর আমরা আড়াইটার সময় এসেছি। তো কি কি নিলাম সেটা আগে দেখিয়ে দিই। এসে স্টেশনে নেমে আগে চা খেয়েছি আমরা, চা খেয়ে সে দুপুরবেলা একটু সবজি টবজি বাজার করে নিয়ে তারপরে এসেছি। প্রথমে দেখা এই কানেরগুলো, খুব সুন্দর, আমার তো ভালো লেগেছে কানেরটা, এর প্রচুর কালার ছিল। তো এই কানেরগুলো নিয়েছি, আর এই কানেরগুলো আমার একটা শাড়ির সঙ্গে যাবে, তারপরে যে মেরুন কালার একটা থ্রি পিস আছে তার সঙ্গে যাবে, আর অনেক কিছুর সঙ্গে যাবে, যার জন্য এই কানেরটা কিনেছি। আর প্রচুর কানের কিনি আমি, কিন্তু পরার সময় আর পরি না। আর বাইরে থেকে আসলে যা হয় মাথা ব্যথা শুরু হয়, যদিও আমার মাথা ব্যথা হয়নি কিন্তু ভালো লাগছে না। তো আর স্নিগ্ধার জন্য এই ফ্রকটা কিনেছি, স্টেশনের বাজারে শ্রীরামপুরে, শ্রীরামপুর হোক কোন্নগর হোক, হলুদে হলুদ, মানে বাচ্চাদের দোকানগুলোতে অন্য কোনো জামা কাপড় ফ্রক কিচ্ছু নেই, শুধু হলুদ কালার। মানে সবাই এই কয়েকদিন হলুদই নেবে, পুরো দোকানগুলোতে হলুদে ভর্তি। আর এই যে স্নিগ্ধার জন্য এই ফ্রকটা নিয়েছি, ভালো ফ্রকটা, এইরকম এলাস্টিক দেওয়া ফ্রক আমি পরেছি, আমার মনে আছে। আমার মা খুঁজছিল যে এরকম যদি স্নিগ্ধার জন্য পাই তো এরকম একটা ফ্রক কিনবে। তো আমার দেখছিলাম যে এই ফ্রকটা দেখে আমার মনে হলো যে আমার মা এরকম একটা স্নিগ্ধার জন্য ফ্রক খুঁজছিল, তো যার জন্য আমি ফ্রকটা নিলাম। স্নিগ্ধার পাপাকে দেখালাম, বলছে না ভালো হয়েছে, পরেও ভালো লাগছে। এই যে নিচে এরকম ঘের আর উপরটা এরকম ফিতে বাঁধা, ভালো লাগছে। এর একটা পিঙ্ক কালার ছিল, মানে হলুদের মধ্যে পিঙ্ক ছিল, হলুদের মধ্যে বেগুনি ছিল, আর হলুদের মধ্যে তুতে কালারটা ছিল, এটাই ভালো লাগলো। আর স্নিগ্ধার সাইজে এটাই ছিল। এই হচ্ছে স্নিগ্ধার একটা ফ্রক। এটা কবে পরবে জানি না, কারণ সরস্বতী পূজার সময় তো স্নিগ্ধা শাড়ি পরবে। আর আমি নিয়েছি যেটা, এটা হচ্ছে ব্লাউজটা, এটা মানে যাই হোক ওটা আমার ব্লাউজ পিস না। এই যে এই শাড়িটা, এই শাড়িটা নিয়েছি আমি, সেম কালার, যেরকম কালার ছবিতে আসছে সেমই কালার, মানে ক্যামেরায় যেরকম দেখাচ্ছে সেম কালার এই শাড়িটা। এটা হচ্ছে আমি নিয়েছি। এবার সরস্বতী পুজোয় হলুদ কালার নিতে চেয়েছিলাম, কিন্তু ভালো লাগছে না, মানে এত সবাই হলুদ পরে, হলুদ আর লাল হলুদ দেখে আমার আর নিতে ইচ্ছে হচ্ছে না, শুধু হলুদ আর লাল, হলুদ আর লাল, আর ভালো লাগছে না। এই শাড়িটা নিয়েছি আমি, ভালো করে দেখিয়ে দিই। এই যে এই শাড়িটা আমার। আর যেটা তোমাদের বললাম যে সবাই মিলে আমরা একই শাড়ি পরবো ওখানে গিয়ে, সেটা হয়নি, কারণ কালারগুলো ভীষণ সুন্দর সুন্দর ছিল, মানে প্রত্যেকটা কালার সুন্দর, কিন্তু ওর মধ্যে সোমবার পছন্দ হয়নি, মানে বলছে আমি নেবো না অন্য কিছু নেব, যার জন্য ক্যান্সেল। আমি এটা আপাতত পরছি, মানে সরস্বতী পুজোতে আমি এটাই পরবো। আর এটা নেওয়া হয়েছে শিল্পার জন্য, তো এটাও সুন্দর, পিঙ্ক, পিঙ্কের মধ্যে হোয়াইট, এটা আমার তো খুব ভালো লেগেছে এই শাড়িটা। এই যে এটা হচ্ছে শিল্পার, আর পুরোটা কিন্তু এর ব্লাউজ পিস দেওয়া আছে, মানে এই শাড়ির ব্লাউজ পিস হচ্ছে, ব্লাউজ পিসটা পিঙ্ক কালারের, মানে নর্মাল কালার, মানে নর্মাল কালার না, সরি ভুলভাল বলছি। এই যে ওদের শাড়িগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওরা বাড়ি নিয়ে চলে গেছে। আরও অনেক কিছু শপিং করেছে, যেমন সমু গেছিলো, মানে স্নিগ্ধার মধ্যে যে ছোট্ট একটা বাচ্চা ছিল ওর নাম সমু, ও পাঞ্জাবি নিয়েছে, হলুদ কালার পাঞ্জাবি, সাদা কালার প্যান্ট, এরকম কম বেশি সবাই বাজার করেছে। তার মধ্যে আমার এই কানেরটা খুব ভালো লেগেছে। জানি না, আমার যখন এই ধরনের কানের নিই আমার খুব ভালো লাগে, মনে হয় এটাই পরবো এটাই পরবো, তারপরে যখন পরার সময় আসে তখন লজ্জায় আমি আর পরতে পারি না, মনে হয় এত বড় কানের পরবো, সবাই তাকিয়ে থাকবে আমার দিকে। যাই হোক, তাও একটা কিনে ফেলেছি। আর শ্রীরামপুরটা এখন অনেকটা ওই নিউ মার্কেটের মতো হয়ে গেছে, নিউ মার্কেটে যাওয়ার দরকারই নেই, শ্রীরামপুরে চলে যাবে, এ টু জেড ওখানে পেয়ে যাবে। আমার তো ভালো লাগে বেশ শ্রীরামপুরটা। তখন একটু চা খাই, আর স্নিগ্ধার ম্যামও চলে আসবে, স্নিগ্ধা ঘুমাচ্ছে, ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি যে তুই আগে ঘুমা, একটু ঘরটা শান্ত থাক, আমি একটু ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, করা হয়ে গেছে, ওগুলো গুছিয়ে রাখলাম এখন। আর এখন একটু চা খাই।
এই হচ্ছে বকফুল, অনেকদিন পর পেয়েছি, তো এই বকফুলটাকে ভাজবো। এইটা ছাড়িয়ে দিতে হবে, স্নিগ্ধার পাপা কিছু ছাড়িয়েছে যার জন্য পারিনি, এগুলোকে ছাড়াতে হবে। এই যে এইরকম করতে হবে, নাহলে খেতে ভালো লাগে না। এটাকে ছাড়িয়ে দিয়েছি, আর ভেতরের একটা কি একটা শীষ থাকে সেটাকে ছাড়িয়েছি। আর এর মধ্যে এই যে বেসনটাকে ভালো করে গুলিয়ে অনেকক্ষণ আগে রেখে দিয়েছি। এর মধ্যে আছে মাছের ঝোল, ধনে পাতা আলু দিয়ে স্নিগ্ধা খাওয়ার মানে স্নিগ্ধার খাওয়ার হয়ে গেছে। আর এর মধ্যে আছে করলা ভাজা, আর এর মধ্যে আছে হচ্ছে পালং শাকের ঘন্ট। তো এখন চপটা ভাজবো, আর এই কড়াইটাতে ভাজতে হবে কারণ ছোট্ট একটা কড়াই, সুবিধে হবে। হ্যালো বন্ধুরা, আজকে মঙ্গলবার। কালকে রাত্রেবেলা ভিডিওটা করার পরে আজকে আবার শুরু করছি। তো এখন স্নিগ্ধার বাবা অনেকক্ষণ আগে চলে এসেছে, রান্নাবান্নাও কমপ্লিট। অনেকদিন পর একটু ভালো করে রান্না করলাম, মানে দু চারটে পদ রান্না করলাম। তো এখন ওখানে আমি চপ ভাজছি, বকফুলের চপ, যেটা কালকে আমি এনেছিলাম। তো রান্নাবান্না হয়ে গেছে, কি কি রান্না করেছি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর আর কি বলবো, কালকে ভিডিওটা ভাবলাম যে বেশি ঘিজিমিজি হয়ে যাবে, দরকার নেই, আবার আজকে থেকে ভিডিওটা শুরু করবো, মানে দুদিনের ভিডিও একদিনে দিয়ে দেবো। তো এখানে আপাতত চপটা ভাজি, খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
শাড়ির সঙ্গে ম্যাচিং করে সবার জন্য ফুল কিনে এনেছি। এটা পরবে শম্পা হলুদ কালার, এটা পরবে তানিষ্কার মা, আর এখানে হচ্ছে তিনটে পিঙ্ক কালারের আছে, তিনটে হচ্ছে আমাদের তিনজনের জন্য। কি ভালো লাগছে ফুলগুলো, যখন খুলবো তো আরও বেশি ভালো লাগবে। যাই হোক, আজকে আর খুলবো না, কালকে যেহেতু পরবো। তো এই হচ্ছে পাঁচজনের জন্য পাঁচটা ফুল।
এখন আমরা চলে এসেছিলাম শম্পার ঘরে সবাই মিলে চুল স্ট্রেট করবো জন্য। প্রথমে এখানে শিল্পাকে করে দিয়েছিলাম, না প্রথমে শম্পাকে করে দিয়েছিলাম, তখন ভিডিও করা হয়নি। আর শিল্পার কত বড় বড় চুলগুলোকে আমি কেটে কি করে দিয়েছিলাম, আসলে আমিও বুঝতে পারিনি যে এতটা ছোট হয়ে যাবে। তো প্রথমে শিল্পার চুলগুলো যখন বড় ছিল স্ট্রেট করে দিয়েছিলাম, এতটা ছিল। তারপরে আমি চুলগুলোকে কেটে এত ছোট করে দিয়েছিলাম, আমার নিজেরই খারাপ লাগছিলো, আর এখনও আমার খারাপ লাগছে যখন আমি ভিডিওটা দেখছি। তো সেই চুলগুলো কেটে আমি এইটুকু করে দিয়েছি। আর হ্যাঁ, ওর চুলগুলো লেয়ার কাট ছিল, তো লেয়ার কাট থাকলে যেটা হয় সমান করতে গেলে অনেকটা প্রবলেম হয়, মানে অনেক ছোট করে দিতে হয় চুল। আর এইটা ছিল শম্পার চুল, যেটাও স্ট্রেট করে দিয়েছিলাম। তো যাই হোক, হ্যাঁ, আজকে ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।
ভালো লাগছে কিন্তু শম্পা, সুন্দর লাগছে দেখতে তোমাকে। আবার একবার বিয়েও দেওয়া যাবে। হ্যাঁ।